সিপিএল এ সাকিব এর দ্বিতীয় খেলায় সাকিব আল হাসানের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ গ্যালারির দর্শক সহ মাঠের ক্রিকেটাররা। আঠারো নম্বর ওভার চলাকালীন সময় সাকিবের ফিল্ডিং বরাবর চার মারেন ফাফ ডু প্লেসিস। রীতিমতো সেই বল খুঁজতে নাজেহাল সাকিব। বল কোথায়? একবার সে উকি দিয়ে বল খুঁজছে বাউন্ডারির লাইন এর ভিতরে, একবার রেইন কভার এর ভিতরে, কোথাও খুঁজে পাচ্ছে না বল। বারবার সে বল খুঁজতে থাকে এদিকে সেদিকে। সাকিবের এই কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ গ্যালারির দর্শক সহ মাঠের আম্পায়ার এবং ক্রিকেটাররা। সাকিব যাতে সহজে বল খুঁজতে পারে সেই জন্য জায়ান্ট স্ক্রিনে রিপ্লে দেখানো হয় বলের পজিশন, তাও বল খুঁজে পাচ্ছে না সাকিব। তার এই কাণ্ড দেখে কিছুক্ষণ পর সাহায্যের জন্য এগিয়ে আসে মাঠ কর্মীরা, কিন্তু অবশেষে সাকিব নিজেই বলটি খুঁজতে সক্ষম হন।